দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন যে হাটটি সপ্তাহে দুই দিন বসে,
16 লাখ টাকার গরু হবে এটা।
সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে
আগুন কয় লাখ দিলে আপনি?
বৃহস্পতিবার। কেমন দামে ফ্রিজিয়ান এবং ক্রস জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেব।
আছে না লোক থাকো।
আর গরু দুটি দেখছেন মমিন ভাই। মমিন ভাই আসসালামু আলাইকুম, কি দেখাশোনা চলতেছে? আচ্ছা, সেরা মানের বাচ্চা, দুটি বাচ্চা কিন্তু সেরা।
রানীগঞ্জ হাটের সেরা।
এটা কি ক্রস হাইব্রিড?
না, হাইব্রিড, ওটা হাইব্রিড।
আর ওটা কি হাইব্রিড? হাইব্রিড বাচ্চা। এ বয়স কয় মাস করে হবে ভাইজান?
বয়স কত হয়েছে? 4-5 মাস বা।
4-5 মাস করে হবে। হাইব্রিড বাচ্চা, হাইব্রিডের বাচ্চা, একেবারে নাম্বার বাচ্চা, কোয়ালিটি ফুল। কত চাইছেন জোড়ায়? কত চাইছেন?
ওরা চাইছে 140।
140। আপনি কত বলছেন?
আমি বলছি 1 লাখ।
1 লাখ
ওরা 30 চাই।
30 চাই শেষ ম্যাচ।
দাম দাও শোনা এটা বাচ্চা।
কত বড় ভাই দাম?
চাওয়া 55,
বিক্রি
বিক্রি এখন 45-46 করছে,
45-46 কয়। কত হলে বিক্রি করবেন একবার ফিনিশিং?
এই 50-এর কাছাকাছি, 47 48।
47-48 হলে বিক্রি করবে। বেশ সুন্দর দুটি বাচ্চা আমরা দেখছিলাম এখানে সেরা।
ইয়া করে কি হয় নেটে দাও।
দুটি বাচ্চা কিন্তু বেশ সুন্দর।
আমি বুঝো, আমার কথা হলো তুমি এটা কও কও যে দাম হচ্ছে কও।
কত ভাই চাচা জোড়া?
হ্যাঁ, জোড়া বলতেছে এটা 30 30।
জোড়া কত? 130 বলে। কত হলে বেচাবেন একবারে?
এই যে আছে আছে আছে, আমার ভাই আছে।
হ্যাঁ আচ্ছা,
তাহলে সেইভাবে কও, তুমি কও কও, আমি হইলে নিব যাম গা। তুমি কও, তুমি কও, তুমি কও, জায়গা আছে কও, বেশি জায়গা আছে। এই গরু না হনা হনা দুই দুই এক ঘন্টা থাকলে যথেষ্ট। তাহলে কও কত কও, হইলে নিব না যাম গা। আর 500 টাকা দিলে দিবে? কত হলে দিবে?
20, 120 বলছে। দর্শক শুনছিলেন, 1,20,000 জোড়ায় বলছে, ওনারা 30 চাইছে। মাস্টার কত এটা? কত ভাই?
62,000 টাকা।
62,000 চাই। বেচা কিনা কত ভাইজান?
হ্যাঁ,
বেচা কিনা একবারে
বেচা কিনা 60,000 টাকা হলে দিব।
60,000। কত পর্যন্ত বলে কাস্টমার?
কাস্টমার এই গরু বলতেছে 57 58 বলতেছে।
57, 58 বলে।
বহুত কম দাম করছে।
কত এটা? কত? 85 চাওয়া। বেচা কত?
70 72।
74, 72 পরে 74 72 বলে,
দ্বিগুণ 70
দুই কম 74 বলে। কত হলে বেচা মানে একবারে?
72।
72 হলে বিক্রি করবে। বেশ, 72 হলে বিক্রি করবে।
গুলিটাকে দেখ দেখ।
ফ্রিজিয়ান এবং ক্রসের ষাঁড়। কত বড় ভাই এটা? কত এটা? 75। বেচা কত? কত হলে বেচাবেন একবারে? 72। কত পর্যন্ত বলে কাস্টমার? কাস্টমার কত পর্যন্ত বলে? 65। 65 পর্যন্ত বলে। ষাঁড় আমরা দেখছিলাম 65 পর্যন্ত বলে।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম ভাই। ভালো ভাইয়া।
কত ভাইজান এটা দাম?
এটার দাম চাচ্ছি আমরা 75,000 ভাইয়া।
75,000। 75,000 চাইছে ভাই। দর্শক শুনছিলেন। বেচা কিনা কত ভাই একবারে?
বেচা কিনা আছে কম বেশি আছে, আরো 2,000 কম।
আরো 2000 কম। কত পর্যন্ত বলে কাস্টমার?
হ্যাঁ হ্যাঁ, কাস্টমার বলছে 66,000, 65,000,
কাস্টমার কত বলে? 66 65 বলে।
ওই 64,000, যার নজরে যা লাগে।
প্রচুর ষাঁড় আমরা দেখছিলাম। কত এটা বড় ভাই? কত কত বলছেন কাকা? 90 চাইছে। কত বলছেন আপনি?
সাহস হয় না।
সাহস হয় না। আচ্ছা বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত ভাই এটা?
110 ভাই।
110 বেচা।
বেশ, এখন মানুষের নির্ভর করে বলার উপর।
আর কত পর্যন্ত বলে?
88 পর্যন্ত বলছে ভাই।
আচ্ছা 88 পর্যন্ত বলে। ক্রসের ষাঁড় আমরা দেখছিলাম এখানে। তো দর্শক আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটা ফলো করুন, দিনাজপুর কৃষি চিত্র।